বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি সীমান্ত জেলা হলো সিলেট, যা বাংলাদেশের ওপারে পড়ল ভারতের মেঘালয় রাজ্য। সিলেট জেলার চারপাশে সবুজ পাহাড়, আরেকদিকে নদীর স্বচ্ছ জলে ভাসে প্রকৃতির প্রতিচ্ছবি। সিলেটের আকাশে মেঘ ভেসে বেড়ায়, কখনো পাহাড়কে ঢেকে যায়, আবার কখনো রোদ এসে পড়ে। চা বাগানে তৈরি হয় এক স্বপ্নময় দৃশ্যপট। এই জেলার চারপাশে দুই দেশের পাহাড়, সমুদ্র একসাথে মিলে তৈরি করে স্বর্গের মতো। এই জেলাকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন। হ্যাঁ, আজকে আমরা যাব বাংলাদেশের দ্বিতীয় লন্ডনে। তাই এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন এবং কত টাকা খরচ হবে, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করে দেওয়ার।
আজকে আমরা মোটামুটি 500 কিলোমিটার জার্নি, বুঝতে পারছেন, যেটা হচ্ছে আপনার মানে বিকেল 4টা থেকে শুরু করছি জার্নি, আলমডাঙ্গা থেকে জার্নি করে এখন ঢাকা কমলাপুরে পৌঁছাইছি। ওই ট্রেনটাও আমাদের আর কি লেট করছে, যেটা 4.5 ঘন্টা লাগে আপনার, সেটাই এসে পৌঁছাইছে পুরো 6টার দিকে। রাত্রে খাওয়া দাওয়া করবো, সে খাওয়া দাওয়ার সময়ও পাচ্ছি না, কারণ ট্রেনও আমাদের সামনে দাঁড়ায় আছে, যেটা 10টার দিকে ছেড়ে যাবে। ভ্রমণ গাইডটা সব কিছুই আজকে দেখাবো, যেটা আমরা 500 কিলোমিটার জার্নি করতেছি, যেটা আলমডাঙ্গা থেকে পুরো সিলেট পর্যন্ত। আজকে আমার টোটাল জার্নি ছিল 15 থেকে 16 ঘন্টায় জার্নি। আর সবথেকে কষ্টদায়ক একটা বিষয় হলো যে আমি সারা রাত না ঘুমায়ে, এবং তার থেকেও কষ্ট বিষয় হলো যে আমি সারা রাত দাঁড়ায় এসেছি, কারণ স্ট্যান্ড টিকিট পাইছি, কারণ আমি সিট পাই নাই। So what's up guys, Mr Shadhin, welcome to new Vlog video. তো রাইট now আমি আছি এখন আলমডাঙ্গা রেল স্টেশনে, আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি যাচ্ছি বাংলাদেশের দ্বিতীয় লন্ডন, মানে বুঝতেই পারছেন সেই কোথায়, সিলেট, বাংলাদেশের দ্বিতীয় লন্ডন, সেই সিলেটে যাচ্ছি। আর আজকের জার্নিটা মানে আমার জন্য খুবই এক্সাইটেড আজকে আমি, কারণ আজকে আমি যাব মানে আমাদের জেলা থেকে আপনার সিলেটে, যেটা হচ্ছে 500 কিলোমিটার, অনেক একটা লং জার্নি বলতে পারেন। তো যেহেতু আমাদের আর কি রেল স্টেশন আপনার আলমডাঙ্গা থেকে ডাইরেক্টলি কোনো ট্রেন নেই যে সিলেটে যাওয়ার জন্য, আমাদেরকে প্রথমে আলমডাঙ্গা থেকে আমাদের যেতে হবে ঢাকাতে, ঢাকা থেকে আবার আমাদের সিলেটে ট্রেন ধরে সিলেটে যেতে হবে। তো সেই জন্য আমাদের জন্য একটা খুবই লং জার্নি। তো আজকে যে আলমডাঙ্গা স্টেশনে আমরা আছি, আর আমাদের ট্রেন, যে ট্রেনটাতে আজকে জার্নি করবো সেটা হচ্ছে আপনার বেনাপোল এক্সপ্রেস, যেটা আপনার বেনাপোল থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্য। তো এই বেনাপোল এক্সপ্রেস কিন্তু এই আলমডাঙ্গা স্টেশনে থামতো না, মোটামুটি 1 মাস থেকে 2 মাসের কাছে এরকম হয়েছে যে বেনাপোল ট্রেনটা আছে এটা এখন আলমডাঙ্গাতে থামে। তো সেই জন্য আমরা আলমডাঙ্গা থেকেই প্রথমে যাব ঢাকাতে, ঢাকা থেকে আমরা আবার সিলেটে। তো এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি, মোটামুটি আর মাত্র 5 মিনিট বাকি আছে, যেটা হচ্ছে ট্রেন সময় শুরু হচ্ছে 3টা 40 মিনিটে আসার কথা এই আলমডাঙ্গা স্টেশনে, এখন আর মাত্র 5 মিনিট বাকি আছে। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কিন্তু চলে আসছে, লাল সবুজের এক্সপ্রেস। আর আমাদের বগি নম্বর হচ্ছে বর্গীয় নম্বর বগি। আর আজকে আপনার এখানে যে এত পরিমাণ মানুষ এই আলমডাঙ্গা স্টেশনে, মানে আমি দেখে অবাক হয়ে গেছি। আর আমাদের বগি নম্বর হচ্ছে বর্গীয় নম্বর বগি, 6 নম্বর বগি। আচ্ছা 6। আর এখানে 2 মিনিট থামবে। হ্যাঁ,
উনি বলতেছে দেখি আলম।
আর ভাই রে ভাই দেখুন এত পরিমাণ মানুষ, দেখুন কি পরিমাণ মানুষ আজকে। আর আমাদের মনে হয় একদম সামনের দিকে পড়ছে। এই যে বর্গীর যা, ওরে ভাই রে ভাই কি পরিমাণ মানুষ দেখুন। আর আমাদের 45, 44, 45 একদম মনে হয়।
গুরু ওদিকে গিয়ে দাঁড়ায়, চলো ব্যাগটা উঠাও, এদিক দিয়ে উঠাও না, এদিকে ফাঁকা খালি।
ফাইনালি সিট পাইছি। আর এত পরিমাণ মানুষ যে আমি যে ব্যাগ রাখবো ওপরে, দেখুন ব্যাগ রাখার কোনো জায়গাই নেই, সব উপরে বস্তা পর্যন্ত রাখি তাহলে পাবো। আর এই যে আমার 35 নম্বর, আর দেখুন যে এখানে নিঃশ্বাস নেওয়াই যাচ্ছে না, এত পরিমাণ আজকে মানুষ। এই ট্রেনের ভাড়া নিয়েছে 445 টাকা করে, যেটা আলমডাঙ্গা থেকে একদম ঢাকা 3:40-এ আলমডাঙ্গা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। মোটামুটি আমাদের 5 ঘন্টা সময় লাগতে পারে। আর এই ট্রেনটা পদ্মা সেতু হয়ে যাবে, যেহেতু এক সময় আলমডাঙ্গার উপরে এই ট্রেনটা থামতো না, বাট আলমডাঙ্গা দিয়ে যেত। ফাইনালি আমরা রেল স্টেশনে পৌঁছাইলাম, কমলাপুর রেল স্টেশনে। মোটামুটি আমাদের পুরো 6 ঘন্টা জার্নি, যেখানে আমাদের জার্নি 4.5 ঘন্টা লাগার কথা, সেখানে পুরো 6 ঘন্টা আমাদের জার্নি লাগছে। তাহলে ভাবুন যে অনেক লেট করছে এই ট্রেনটি, মানে অনেক জায়গায় দাঁড়াইছে তো এই জন্য। তো যাই হোক, আমাদের মোটামুটি এখন বাজতেছে 9:30, আমাদের আর 20 মিনিট পরে আবার ট্রেন আছে, মানে 10টার দিকে আবার সিলেটের ট্রেন ধরতে হবে। আর আমাদের সিলেটের ট্রেন ধরার জন্য কোনো টিকিট কাটা নেই, কারণ আমরা অনলাইনে টিকিট কাটছি কিন্তু অনলাইনে কোনো সিট নেই, তো সেই জন্য আমাদের ইস্টার্ন টিকিট কাটতে হবে। ইস্টার্ন টিকিট কাটার পরেই আমাদের দেখতে হবে সিট পাওয়া যায় কিনা। দেখ মানুষ, বাইরে টিকিট পাইছি কিন্তু ইস্টার্ন টিকিট। এই যে উপবন ট্রেন আমাদের, আর টিকিট মূল্য নিয়েছে 375 টাকা। মানে আর 2 মিনিট 5 মিনিট মতো সময় আছে আমাদের ট্রেন ছাড়তে, মানে আমাদের জার্নির পরে জার্নি। তাহলে ভাবুন যে আমাদের মোটামুটি 15 থেকে 14 ঘন্টা জার্নি শুধু। এই যে আমাদের এই ট্রেনটা মনে হয় উপবন ট্রেন। 3টা থেকে বাসা থেকে বের হয়েছি, সেই 3টার দিকে বাসায় বের হয়েছি, আর ভোর 5টা কি 6টা বাজতে পারে এরকম, তাহলে ভাবুন। আর এটা মোটামুটি 6টার দিকে পৌঁছাই যাবে, কিন্তু আপনার লেটও হতে পারে বা দেরি হতে পারে, এখন দেখা যাক। আমরা এখন সিলেটে যাওয়ার জন্য বসে আছি উপবন ট্রেনের অপেক্ষায়, আর আমাদের সামনেই এই সেই ট্রেনটি থেমে আছে, যেটির যাওয়ার কথা মানে রাত 10টার দিকে, কিন্তু এখন 10টা পার হয়ে গেছে, মোটামুটি 10টা 20 বেজে গেছে, তারপরেও ট্রেন যাচ্ছে না। আর এই ট্রেনটি আমাদের মোটামুটি ভোর 5টা বেজে যেতে পারে যদি সঠিক টাইমে পৌঁছায়, কারণ এখন যদি লেট করতেছে ছাড়তে তাহলে হয়তো তখনও দেরি হতে পারে এরকম। তো যাক, আজকে আমরা মোটামুটি 500 কিলোমিটার জার্নি, বুঝতে পারছেন, যেটা হচ্ছে আপনার মানে বিকাল 4টা থেকে শুরু করছি জার্নি, আলমডাঙ্গা থেকে জার্নি করে এখন ঢাকা কমলাপুরে পৌঁছাইছি। ওই ট্রেনটাও আমাদের আর কি লেট করছে, যেটা 4.5 ঘন্টা লাগে আপনার, সেটাই এসে পৌঁছাইছে পুরো 6টার দিকে। তাহলে ভাবুন, বেনাপোল এক্সপ্রেস ট্রেনটা মানে 2 ঘন্টার কাছেই আমাদের লেট করছে। তো আমরা যে রাত্রে খাওয়া দাওয়া করবো সে খাওয়া দাওয়ার সময়ও পাচ্ছি না, কারণ ট্রেনও আমাদের সামনে দাঁড়ায় আছে, যেটা 10টার দিকে ছেড়ে যাবে। আমরা আসতে আসতে মোটামুটি 20 মিনিট আর সময় ছিল, তো এখন বসেই আছি, এখন পারছি না কোথাও যে খাওয়া দাওয়া করতে, আবার পারছি না ট্রেনে উঠতে, কারণ এখনই ট্রেন ছেড়ে দিবে। আমাদের উপবন ট্রেনের টিকিট নিয়েছে 375 টাকা, যেটা হচ্ছে ঢাকা থেকে একদম আপনার সিলেট পর্যন্ত। তো যাক, আজকে আপনাদেরকে ভ্রমণ গাইডটা সব কিছু আজকে দেখাবো, যেটা আমরা 500 কিলোমিটার জার্নি করতেছি, যেটা আলমডাঙ্গা থেকে পুরো সিলেট পর্যন্ত। এই ভিডিওটাতে আমাদের জার্নিটা সব কিছু আপনাদের দেখাবো। যেহেতু রাত্রে এখনো খাওয়া দাওয়া হয়নি, মানে বুঝতে পারছেন আমার ইচ্ছা আছে একদম সিলেটে যেয়ে খাওয়া দাওয়া করা, কারণ এখন ট্রেনও ছেড়ে যাবে এরকম একটা বিষয় যে কোথাও যে পারতেছি না খাওয়া দাওয়া করতে। তো যাক, আমরা অনেক টায়ার্ড হয়ে পড়ছি, খাওয়া দাওয়া নেই, শরীর পুরা মানে ক্লান্ত হয়ে পড়ছে এরকম। গুড মর্নিং সিলেট থেকে জানাচ্ছি। আসলে সারা রাত ঘুমাতে পারি নাই, মানে বুঝতেই পারছেন পুরা 7-8 ঘন্টা পুরা ট্রেনে দাঁড়ায় দাঁড়ায় আসছি টিকিট না পেয়ে। মানে টিকিট পাইছি কিন্তু ইস্টার্ন টিকিট, সিট পাই নাই, বুঝতেই পারছেন। আর সিলেটের এমন সৌন্দর্য দেখে আসলে সারা রাতের ক্লান্তটা পুরা দূর হয়ে যাচ্ছে। দেখুন চারিদিকে শুধু চায়ের বাগান, আর আমাদের ট্রেনটা দেখুন এত সুন্দর বাঁকা হয়ে গেছে, একবার দেখুন। আর এই যে কি সুন্দর চায়ের বাগান দেখুন।
খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর, অসাধারণ। এখনো সূর্য মামা উঠে নাই, আর তাই এত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। তো এখন ভোরবেলার দিকে খুবই সুন্দর লাগতেছে। আর এই যে আমাদের ট্রেন মামা দেখুন, আর চারিদিকে কি সুন্দর সবুজ শ্যামল গাছপালা আর চায়ের বাগান। এই যে দেখুন আমাদের এইদিকে উপরে পাহাড়ের উপরে কত সুন্দর সব চায়ের বাগানগুলো দেখুন, আর কত উপরে সব গাছপালা। আর আমাদের ট্রেন মামা এখন চারিদিকে চায়ের বাগানের মাঝখান দিয়ে কিন্তু যাচ্ছে, আর একটু একটু বৃষ্টি হচ্ছে। আসলে খুবই সুন্দর লাগতেছে এই আবহাওয়াটা, মানে সারা রাতের ক্লান্তটা, মানে এই দৃশ্যটা দেখে আমার পুরো ক্লান্তটা দূর করে দিয়েছে। মানে সারা রাত চোখে ঘুম নিয়ে, মানে বুঝতেই পারছেন। আর এই যে দেখুন কি ভিউ একবার গায়ে, অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে। আর ওই যে দূরে দেখুন কি সুন্দর সব। আর আমাদের দেখুন এত সুন্দর ভাবে ময়লা হয়ে গেছে, একবার দেখুন। Welcome Sylhet. Oh my God, কি ভিউ একবার দেখুন গায়ে, কি ভিউ একবার ভাবতে পারতেছেন যে ট্রেন থেকে আমরা এত সুন্দর মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখছি দেখুন। আর আমাদের সূর্য মামা উঠে পড়ছে দেখুন। আর আজকের ওয়েদারটা দেখুন অনেক সুন্দর, খুবই দারুণ লাগতেছে। Welcome Sylhet station. তো ফাইনালি আমরা সিলেটে পৌঁছাই গেলাম। মোটামুটি 7 ঘন্টা সময় লাগছে। তাহলে ভাবুন ভাইরে ভাই, এত একটা পরিমাণ লং জার্নি, আজকে আমি এত পরিমাণ একটা লং জার্নি করছি। এই যে welcome Sylhet, এই যে পুরাই ফাঁকা। আর এখন বাজতেছে আপনার 6টা বাজতেছে, ভোর সকাল 6টা বাজতেছে। মানে পুরা 7 ঘন্টা জার্নি করার পরে আমরা ফাইনালি আপনার সিলেটে পৌঁছাইছি। আর আজকে আমার টোটাল জার্নি ছিল 15 থেকে 16 ঘন্টায় জার্নি। আর সবথেকে কষ্টদায়ক একটা বিষয় হলো যে আমি সারা রাত না ঘুমায়ে, এবং তার থেকে কষ্ট বিষয় হলো যে আমি সারা রাত দাঁড়ায় এসেছি, কারণ ইস্টার্ন টিকিট পাইছি, কারণ আমি সিট পাই নাই। তো যাক, অনেক টায়ার্ড হয়ে পড়ছি।
এখন আমাকে আপনার হোটেলে যেতে হবে, হোটেলে যেয়ে আমাকে ফ্রেশ হইতে হবে, একটু রেস্ট নিতে হবে, তারপরে আমরা বের হয়ে পড়বো। ওরে ভাই রে ভাই, আমার মাথার মধ্যে ঘুরতেছে, মানে চক্কর মারতেছে এরকম একটা বিষয় যে আমি বের হয়েছি বাসা থেকে আপনার 4টার দিকে, আর এখন আমি সেই জার্নিটা শেষ করছি আপনার সকাল 6টার দিকে। তাহলে ভাবুন যে এত পরিমাণ একটা লং জার্নি, মোটামুটি মানে 16 থেকে 17 ঘন্টা জার্নি শুধু আজকে ট্রেন জার্নি। তো যাক, আমি আর কি হোটেলে যাই ফ্রেশ হব, ফ্রেশ হওয়ার পরে আমরা নেক্সট বের হয়ে পড়বো। আমরা এখন হোটেলে প্রবেশ করতেছি। এই যে দেখুন আমাদের রুমে প্রবেশ করলাম। এই যে আমাদের যেই হোটেলটাতে উঠেছি, হোটেল টি ল্যান্ড, যেটা হচ্ছে আপনার একদম হযরত শাহজালালের মাজার গেটের একদম পাশে, যেটা এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার গেলে আপনার মাজার শরীফ। তো এখানে সব থেকে কম টাকা দামের হোটেল। আমরা যে রুমটাতে উঠেছি এক রাতের জন্য আপনার 600 টাকা। এই যে আপনাদের দেখাই রুমটা, যে দুইটা বেড আর একটা আয়না আর এখানে একটা বাথরুম, এই যে একটা কমোড ইংলিশ বাথরুম। আর এই যে এখন আমরা রুমে। তো ফাইনালি অনেক জার্নি করার পরে, মানে 16 থেকে 17 ঘন্টা আমরা শুধু জার্নি জার্নি করার পরে আমরা ফাইনালি হোটেলে পৌঁছাইলাম। পুরা ক্লান্ত, পুরা টায়ার্ড, মানে রাত্রে তো খাবার খাইনি, আবার আমরা ট্রেনে দাঁড়ায় দাঁড়ায় আসছি, কারণ আমরা ইস্টার্ন টিকিট কাটছি, মানে টিকিট পাই নাই। যেহেতু আমি 4 দিন আগে অনলাইনে ঢুকে দেখতেছি যে সিলেটের কোনো টিকিটই নাই, তো গিয়ে আর করার। তো যাক, অনেক কষ্টের পরে আমরা কিন্তু অবশেষে সিলেটে পৌঁছাইছি। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই ভিডিওটি আমরা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই নেক্সট ভিডিওতে আমরা সিলেটের সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব। তো ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।